আলাইকুম সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ডিজিটাল প্রযুক্তি বার্ষিক পরীক্ষার জন্য যে নমুনা প্রশ্নটি দেওয়া আছে এটির সমাধান দেখবো আজকে ক বিভাগের নৈবিত্তিক অংশ দেখবো, ঠিক আছে? প্রথম পর্বে নৈবিত্তিক অংশ দেখবো। তো এখানে শুরুতে দেখো আমরা হচ্ছে নৈবিত্তিক অংশে বহু নির্বাচনী প্রশ্ন দিতে হবে 15টি আর হচ্ছে 10টি এক কথায়। তো আমরা হচ্ছে বহু নির্বাচনী প্রথম দেখি যে আচ্ছা মেধা, মনন, বুদ্ধি এবং সৃজনশীলতা ব্যবহার করে কোনো কিছু তৈরি করাকে কী ধরনের সম্পদ বলে, তাই না? এটা কী ধরনের হবে? এটা হবে তোমাদের উত্তরটি গ নাম্বার, অর্থাৎ বুদ্ধিভিত্তিক সম্পদ। 2, একটি বুদ্ধিভিত্তিক সম্পদের অন্য একটি বুদ্ধিভিত্তিক সম্পদ থেকে কিভাবে পৃথক করা যায়? দুইয়ের উত্তরটি আমাদের কি হবে? ক নাম্বার। ক নাম্বার কি দেওয়া আছে আমাদের? স্বতন্ত্র লোগো। 3, নাগরিক সেবায় ডিজিটাল মাধ্যম ব্যবহারের উদ্দেশ্য কোনটি? ডিজিটাল উদ্দেশ্য কোনটি আমাদের? খ নাম্বার। উত্তরটি কি আছে আমাদের? সেবা প্রাপ্তি সহজ করা, ঠিক আছে? এটা উত্তর হবে সেবা প্রাপ্তি সহজ করা। 4, ই কমার্সের জন্য কোনটি অবশ্যই প্রয়োজন? ই কমার্সের জন্য কোনটি অবশ্যই প্রয়োজন? ক নাম্বার, অর্থাৎ ক্রেতা ও বিক্রেতার ব্যাংক অ্যাকাউন্ট। নিচে একটি অনুচ্ছেদ পড়ো এবং 5 ও 6 প্রশ্ন উত্তর দাও। তো অনুচ্ছেদটা তোমরা অবশ্যই পড়ে নিবা। তো মিসেস সেহেলি কোন মাধ্যম ব্যবহার করে গ্যাস বিল পরিশোধ করলেন, তাই না? তো কোন মাধ্যমে আমাদের উত্তরটি হবে গ নাম্বার। গ নাম্বার কি? ডিজিটাল মাধ্যম, ঠিক আছে? তো 6, মিসেস সেহেলির ব্যবহৃত মাধ্যমটি ব্যক্তি জীবনে কি ধরনের প্রভাব ফেলে? তো 6-এর উত্তরটি হচ্ছে আমাদের খ নাম্বার। খ নাম্বার কি দেওয়া আছে? সময় ও অর্থ সাশ্রয়, ঠিক আছে? আর 7 নম্বর উত্তরটি দেখো যে ইমেল লিখে না পাঠিয়ে জমা রাখা যায় কোন অপশনে, ঠিক আছে? তো ইমেল লিখে না রাখিয়ে এটা ড্রাফটে রাখা যায়। এবং ইমেলের সাথে ছবি পাঠাতে চাইলে কোন অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে? কোন অপশনে ক্লিক করতে হবে এটা তোমাদের হচ্ছে 8 নাম্বার, যেন ক নাম্বার, যেন ইনসার্টে। আচ্ছা দেখো 9 নাম্বার, কোনটি প্রোগ্রামিং ভাষা নয়? 9-এর উত্তরটি কী হবে আমাদের? গ নাম্বার, অর্থাৎ এই যে PHP, এটা আমাদের প্রোগ্রামিং ভাষা নয়। 10, নিচের কোনটি ই কমার্স সেবার বৈশিষ্ট্য নয়, তাই না? তো এটা হচ্ছে গ নাম্বার। গ নাম্বার কি দিয়েছে? চিঠি লিখবো নাই, ব্যয়বহুল প্রক্রিয়া এটা। সেখানে দেখো বিদ্যালয় প্রধান শিক্ষকের নিকট থেকে অগ্রিম ছুটি নিতে কি করব, তাই না? 11 নাম্বার হচ্ছে খ নাম্বার, আবেদনপত্র লিখব। কোনটি আনুষ্ঠানিক যোগাযোগের উদাহরণ? কোনটি আনুষ্ঠানিক যোগাযোগের উদাহরণ? ক নাম্বার, অর্থাৎ ছুটি চেয়ে প্রধানের নিকট আবেদন এটা। ইমেল পাঠাতে টু গড়ে কি লিখতে হবে হয়? টু গড়ে কি লিখতে হবে, ঠিক আছে? ক নাম্বার, প্রাপকের ঠিকানা। নিচের কোনটি দ্বারা প্রসেস বোঝায়? 14 নম্বর আমাদের কি হবে উত্তরটি? খ নাম্বার। খ নাম্বার কি দেওয়া আছে আমাদের? যেটা নিচের কোনটি দ্বারা প্রসেস বোঝায়, যেটা প্রসেস, খ নাম্বারটা। যে চিত্রের মাধ্যমে কোনো সিস্টেম বা যন্ত্র কিভাবে কাজ করব তা গতি দ্বারা নির্দেশ করা হয় তাকে কি বলে? ফ্লো চার্ট বলে। তো যাই হোক, এই ছিল আমাদের বহু নির্বাচনে। এবার দেখবো আমরা হচ্ছে এক কথায় উত্তরগুলো। তো এক কথায় উত্তরগুলোর মধ্যে আমাদের যেটা রয়েছে যে প্রথম যে প্রশ্নটি 16 নম্বর, যেন একটি বুদ্ধিভিত্তিক সম্পত্তির ট্রেডমার্ক নিবন্ধনের জন্য কতটি ধাপ অনুসরণ করতে হবে? তো 16 নম্বর হচ্ছে আমাদের এখানে 5টি ধাপ অনুসরণ করতে হবে। বুদ্ধিভিত্তিক সম্পদের মালিককে কি বলা হয়? স্বত্বাধিকারী, ঠিক আছে। আচ্ছা, ব্যক্তির সঙ্গে সম্পর্ক এবং পরিস্থিতি অনুযায়ী যোগাযোগ কয় ধরনের হয়ে থাকে? যোগাযোগ হয় দুই ধরনের, ঠিক আছে। ইমেলের সেবাদানকারী একটি প্রতিষ্ঠানের নাম লেখো, জিমেল, ঠিক আছে, জিমেল। আচ্ছা, ইমেলের ক্ষেত্রে সিসি এর পূর্ণ রূপ লেখো। সিসির পূর্ণরূপ কি? কার্বন কপি, ঠিক আছে, কার্বন কপি। আচ্ছা, সিজিএন চার্টের মূলত কি থাকে? কি থাকে? সেবা প্রাপ্তির তথ্য, ঠিক আছে। তারপর দেখো, আমরা আমাদের চিন্তা চেতনা ধারণা অনুভূতি অন্যদের সঙ্গে আদান প্রদান করতে পারি কিসের মাধ্যমে? 22 নম্বর উত্তরটি হবে আমাদের যোগাযোগের মাধ্যমে, ঠিক আছে। 23, বাইনারি ডিজিট কয়টি? 2টি, এটা আমরা সবাই জানি। তো তারপরে হচ্ছে কিউআর কোডের ক্ষেত্রে কিউআর এর পূর্ণরূপ কি, তাই না? Quick response. 25 নম্বর, ইমেল প্রাপকের ঠিকানা কোথায় লিখতে হবে? এটা ইমেলের টু অংশে লিখতে হবে। তো এই ছিল তোমাদের হচ্ছে ডিজিটাল প্রযুক্তির নৈতিক অংশের সমাধান। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা খ বিভাগের সমাধান দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।